এখন যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওটি আপনি কিভাবে তৈরি করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিওতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, এবং এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এই জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। যাওয়ার পর আপনি লিখবেন পিকভার্স এআই। এটি লেখার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটি প্রথমে একটি জিমেল দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। সো আমি একটি জিমেল দিয়ে লগ ইন করে নিব। লগ ইনে ক্লিক করে এরপর এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি টেমপ্লেটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন পাঞ্চ ফেস, এই টেমপ্লেটের উপরে আপনি ক্লিক করবেন। করার পর এখান থেকে একটি ছবি আপলোড করে দিবেন। আমি একটি ছবি আপলোড করে দিচ্ছি। দেওয়ার পর ডানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই আমাকে এই ধরনের ভিডিও তৈরি করে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। এরপর আপনি ডাউনলোড বাটন থেকে এই ভিডিওটি আপনি সেভ করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।